সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে যে অবস্থায় দেখছেন, সবার প্রতি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আজকের এই ইউটিউব চ্যানেলটির মূল আলোচনা করব এবং আমার রেজিস্ট্রি ও আইনি সেবা প্রতিষ্ঠানটি পক্ষ থেকে সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সেটি হচ্ছে যে আপনারা এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন, শুনছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, সদস্য হয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপডেট নতুন নতুন আইনি পরামর্শ নিয়ে হাজির হব। অবশ্যই আপনারা এটাকে শেয়ার করবেন, অন্যকে জানার জন্য সহায়তা করবেন। আপনারা উপকৃত হইলেই আমার এই সার্থকতা। প্রিয় বন্ধুরা, আমি আজকে যে বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করব সেটি হচ্ছে যে স্বামী স্ত্রী মিলেই এই দুনিয়াতে সংসার জগৎ সৃষ্টি হয়। বিধাতার কলমে লেখা থাকে যে সন্তান সন্ততি আল্লাহর দান। আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন যে সন্তান দেওয়ার মালিক তিনি একমাত্র, তিনি কাউকে একটি মাত্র সন্তান দেন, আবার তার ইচ্ছাতেই ছেলে মেয়ে অথবা শুধু মেয়ে অথবা শুধুমাত্র ছেলে উভয় মিল রেখে আল্লাহ সন্তান দান করেন। কিন্তু আল্লাহর কলমে লেখা যদি থাকে স্বামী স্ত্রী সংসারে সন্তান যদি আল্লাহ তাআলা না দেন, তাহলে উক্ত সংসারটি সমাজে সংসারে আলোকিত হয়ে সন্তান আল্লাহ যদি না দেন, অবশ্যই সেক্ষেত্রে উভয় ব্যক্তি নিঃসন্তান অবস্থায় সংসার করতে থাকেন। এমত অবস্থায় স্বামী বাড়ির কর্তার অনেক সয় সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠান, ধন সম্পদ, শেয়ার বাজার ইত্যাদি রয়েছে, কিন্তু আল্লাহর ডাকে হঠাৎ করেই স্বামী স্ত্রীর আগেই স্বামী মারা গেলেন নিঃসন্তান অবস্থায়। এমন হয় যে স্বামী তার সংসারে একাধিক স্ত্রী রয়েছে, সেক্ষেত্রে স্ত্রী নিঃসন্তান অবস্থায় কতটুকু সম্পত্তি অংশ হিসাবে ভাগিদার হবেন? অথবা একজন স্ত্রী, একাধিক স্ত্রী নেই, একটি মাত্র স্ত্রী সংসার করে আছেন, ওই স্ত্রী সংসারে কোনো সন্তান নেই, ছেলে সন্তান নেই, মেয়ে সন্তান নেই, তাহলে ওই স্ত্রীটি কতটুকু সম্পত্তি অংশ ভাগিদার হবেন, ব্যবসা প্রতিষ্ঠানের কতটুকু ভাগিদার হবেন, শেয়ার বাজারে কতটুকু অংশীদার হবেন? আল্লাহ তাআলা কোরআন শরীফে স্পষ্ট বলে দিয়েছেন যে নিঃসন্তান অবস্থায় স্ত্রী কতটুকু সম্পত্তি ভাগিদার হবে, ইহা স্পষ্ট বলা রয়েছে। সেই হিসাবে 1908 সালে রেজিস্ট্রেশন আইনে, ভূমি আইনে ব্রিটিশ সরকারের সময় এই কোরআনের বাণীকে উপেক্ষা করতে পারেনি। সেই আইন আজও আমাদের মুসলিম ফারাজ অনুযায়ী অবশ্যই বলবৎ রয়েছে। আমি বলতে চাই, উক্ত স্ত্রী অনেক সময় সমাজে পারিবারিকভাবে বিভিন্ন হেনস্থার শিকার হন। নিঃসন্তান অবস্থায় পরিবার থেকে বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য পেয়ে উক্ত ব্যক্তিটি মন খারাপ হয়ে থাকেন। আমার এই ইউটিউব চ্যানেলে এই বক্তব্যটি ওই সব স্ত্রীর জন্য, যেই সব স্ত্রী নিঃসন্তান অবস্থায় স্বামী মারা গিয়েছে, অবশ্যই তার জন্য আমার এই ভিডিও অবশ্যই উপকৃত হইবে। আশা করি আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন। অবশ্যই আমার এই চ্যানেলটি শুনবেন।
আপনি নিঃসন্তান অবস্থায় স্ত্রী স্বামী সংসারে আজও রয়েছেন, বৃদ্ধ অবস্থায় আপনি সম্পত্তিতে কতটুকু অংশ পাবেন, আমি এর সংক্ষিপ্ত একটি উদাহরণ স্বরূপ আলোকপাত করব। যদি মৃত ব্যক্তি এবং তার স্ত্রী সংসারে কোনো সন্তান না থাকে, তাহলে স্ত্রী মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ অংশ পাবেন। এইভাবে আপনার স্বামীর ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা, ইন্ডাস্ট্রিজ, সয় সম্পত্তি, ফ্ল্যাট বাড়ি, বিল্ডিং ইত্যাদিতে মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ অংশ পাবেন। এই অংশ আপনি পরিবারের মধ্যে চলে বন্টন করে অবশ্যই আপনার নিজ নামে নামজারি করে জমিদারি প্রজা হিসাবে খাজনা প্রদান করিয়া আপনি চিরকাল ভোগ দখল করে থাকুন এবং আপনার জীবদ্দশায় আপনি যে কোনো কার্য সম্পাদন করতে সক্ষম হবেন। উক্ত সম্পত্তি আপনি বিক্রি করেন, দান করেন ইত্যাদি কার্য সম্পাদন করতে সক্ষম হবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি সবসময় নতুন নতুন আপডেট নিয়ে হাজির হই, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক এবং ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা এটাই নির্ধারণ করে দেন। আল্লাহর প্রতি সন্তুষ্ট হইয়া স্ত্রী আপনি অবশ্যই আল্লাহর প্রতি সন্তুষ্ট হইয়া আল্লাহর ইবাদত বন্দেগী করিয়া জীবন যাপন করবেন এবং স্বামীর প্রাপ্ত অংশ নিয়ে অবশ্যই সন্তুষ্ট থাকবেন। ইহা আল্লাহর বিধান, এটা আপনাকে মানতেই হবে, মানতে বাধ্য হবেন। আইন এটাই প্রমাণ করে দিয়েছে। আজকে আর বেশি কথা বলতে চাচ্ছি না। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকবেন। আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক, স্ট্যাম্প ভেন্ডার এবং আইনজীবী, আমার সাথে যুক্ত থাকবেন। সেই সাথে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে সুস্থ দীর্ঘায়ু কামনা করে অবশ্যই সুন্দর সুস্থ জীবন যাপন করবেন। সেই সাথে আমার আজকে থেকে এই ভিডিওর সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ।